এটা আছে কৃমির ওষুধ। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের কৃমি কোর্চ। কবুতরের কৃমি কোর্চ কীভাবে করাবেন অবশ্যই এই ভিডিওতে থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। পুরো তিন মাস পর পর কিন্তু কৃমি কোর্চ করা লাগে, সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে, বিস্তারিত তুলে ধরবো। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যারা নতুন কবুতর পালেন তাদের জন্য অবশ্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন। আজকে কৃমি কোর্স করাবো, ওদেরকে খাবার দিলাম। খাবার খাওয়া শেষে অবশ্য আবার ভিতরে ঢুকায় রাখবো। শেষ, এখন আমি ওদেরকে অবশ্য এই শেডে ভরাইছি। এই মুরগির শেড যেটা ঘর, সেখানে অবশ্য তাদেরকে ভরে রাখছি। এর সাথে সাথে আমার যে পোষা ঘুঘুগুলা, সেগুলোকে অবশ্য কৃমিকোষ করাবো। দর্শক, কবুতরে কিন্তু খাওয়ার প্রচুর চাহিদা, ওরা প্রচুর ক্ষুধা, পেটে অবশ্য পেট খালি, পেট খালি। এখন অবশ্য কিছু খাবার দেবো, বেশি খাবার দেবো না, অল্প কিছু খাবার দেবো, যাতে যাতে ওদের পেটটা একটু ভরে। পুরোপুরি ভরা যাবে না, হালকা যাতে পেটটা ওদের ভরে যায় সেই খাবারটা দেব, বেশি খাবার দেব না। যেহেতু আমি আজকে কৃমি ক্রস করাবো, সেক্ষেত্রে খাবারটা আমি অল্প অল্প পরিমাণ তাদেরকে দেব। অল্প পরিমাণ খাওয়ার শেষে অবশ্য কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট তাদেরকে অবশ্য খাবার দিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট রাখার একটাই কারণ হচ্ছে, সেটা আমি যে কৃমির কোর্সটা করাবো সেই কৃমিটা ওষুধটা অবশ্য তারা প্রয়োগ করবে, খাবে। অবশ্যই পানির পিপাসা অবশ্যই পানির পিপাসা হইতে হবে।
যাতে পানির পিপাসা লাগে সেই সেই ব্যবস্থা করতে হবে। এইরকম কবুতর যদি অসুস্থ হয়ে থাকে, এ আমার কবুতরটা কিন্তু এটা অসুস্থ মনে হচ্ছে, আমার কবুতর এ পর্যন্ত অসুস্থ হয় নাই, এটা মনে হচ্ছে অসুস্থ। এই অসুস্থ কবুতরকে কোনো সময় কৃমি ক্রস করাবেন না, অসুস্থ কবুতরকে কোনো সময় কৃমি ক্রস করাবেন না। কবুতর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকতে হবে। এই খাবারটা অবশ্য পাবেন মতির বাজার, মতির বাজার পাখির ঘর, সেই মিক্স খাবারটা অবশ্য আমরা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন জায়গাতেই আছে আঞ্চলিক খাবার, এক এক এলাকায় এক একটা খাবার পাওয়া যায়। তা আমি আবার এই আমার এই কবুতর গ্রামে আসার পরেই গ্রামে আসার পরে এই খাবারটা অবশ্য এরকম খাবার এই প্রথম তাদেরকে সংগ্রহ করলাম বা দিতে পারলাম। আমি অনেক ভিডিওতে বলছিলাম যে আমি কবুতরের খাবার ঠিকমতো সংগ্রহ করতে পারতাছি না, যদি কেউ সন্দেহ সংগ্রহ করার বা দিতে পারেন, সেটা অবশ্য আমি এই ভিডিওতে বলছিলাম যে আমি কবুতরের খাবার ঠিকমতো দিতে পারি না, বাজরা রেজা এই সমস্ত খাবার পাই না। আমাদের গ্রাম অঞ্চলে গ্রাম মহল্লায় শুধু ভুট্টা, গম, সিজনারি যেগুলা খাবার, ধান, এই তিনটা খাবার অবশ্য অ্যাভেলেবল পাওয়া যায়, তাও সিজনারি সিজনের সময়। অন্য সিজনে একটু কম পাওয়া যায় আর দামের পরিমাণটাও একটু বেশি। আর যখন সিজনে পাওয়া যায় সেই খাবারটার পরিমাণ দাম কম থাকে এবং ভালো জিনিস পাওয়া যায়। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, সে খাচ্ছে কিন্তু অনেক খাবার দেখছে, এখানে অনেকগুলা খাবার মিক্স করা আছে। ওর যেটা ভালো ভালো লাগতেছে সেটাই পছন্দ করতেছে, সেটাই খাওয়ার চেষ্টা করতেছে। আর যেগুলা ভালো মনে করতেছে না সেগুলো অবশ্য দেখেন এই যে বিছিয়ে বিছিয়ে ঠকরে ঠকরে সরাই দিতেছে, ফাঁকা করতেছে। তো ওর এই জায়গায় অনেক খাবার হয়েছে, এখানে সে খাবার বাকি কবুতরলা খাচ্ছে কিন্তু ওর পছন্দ হচ্ছে না। ওর এই কবুতরটা অসুস্থ, আমি যেটা ভাবতাছি সে তো ওই জায়গায় সেফ অবস্থায় আছে, লুকায় লুকায় অবস্থা থাকে অসুস্থ হলেই। সেক্ষেত্রে ওরে আলাদাভাবে খাঁচা নেব এবং আলাদাভাবে ট্রিটমেন্ট করব, ইনশাআল্লাহ কবুতর সুস্থ হয়ে যাবে। কবুতরটা যেহেতু অসুস্থ, ওটাকে আমি প্রথমত ডক্সিভেট দেব, এটা ঠান্ডার একটা রোগ, লুকায় লুকায় থাকবে এবং ঝিমে কোথাও থাকবে, লুকায় থাকে। সেই ডক্সিভেটটা অবশ্য তাকে আমি প্রথম ধাপে দেব। দ্বিতীয় ধাপে দেব আমি ইরোকট, ইরোকটটা দেবো। তো ইনশাল্লাহ পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরকে, অসুস্থ কবুতরকে কিভাবে সুস্থ করা যায়। এটা একটা হচ্ছে প্রাভেট, এটা হচ্ছে কৃমির ওষুধ। তা আপনারা অবশ্য কৃমি কোর্স যখন করাবেন এক এক সময় এক একটা করাবেন। বর্তমানে এটা প্রাইভেট করাবেন, তিন মাস পর অন্য একটা কোম্পানির অবশ্য কৃমির ওষুধ ব্যবহার করবেন। একই ওষুধ অবশ্য বারবার ব্যবহার করা যাবে না। এটা একমি কোম্পানির প্রাইভেট, আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে, সেই কোম্পানিটা ইউজ করার চেষ্টা করবেন। এটা ব্যবহারের নিয়ম অবশ্য দেখাই দেবো ইনশাল্লাহ, ব্যবহার করার নিয়ম দেখাই দেবো। আমার লাগবে এক লিটার পানি, তার সাথে একটা সিজার লাগবে, একটা এক গ্রাম পরিমাণ একটা চামচ লাগবে, এক গ্রাম পরিমাণ চামচ। তা আমি অবশ্য সেই জিনিসগুলো সংগ্রহ করব। এটা অবশ্য সিজার দিয়ে আমি অবশ্য কেটে নিচ্ছি, কেটে নিয়ে ওষুধটাকে বের করব। এই যে দেখতে পাচ্ছেন এক গ্রাম ওষুধ আমি এক লিটার পানির সাথে কিন্তু দিয়ে দিলাম। এই পানিটাকে আমি একটা চামচ দিয়ে, অবশ্য চামচ দিলে পানিটাকে লড়াইতে অবশ্য সুবিধা হয়, সুন্দরভাবে লাড়া যায়। সেই পানিটাকে অবশ্য সুন্দর করে মিশিয়ে নিলাম। অবশ্যই আপনারা এই কাজটা করবেন, মিশিয়ে নেবেন পানিটা সুন্দরভাবে, ওষুধটা অবশ্যই মিক্স করে নেবেন। পরিপূর্ণভাবে মিক্স করা হইলে আপনারা তারপরে পশু পাখি খেতে দিবেন। মিক্স না হওয়া পর্যন্ত অবশ্য খেতে দিবেন না। এইভাবে চামচ দিয়ে অবশ্য লাড়া নেবেন, লাড়া নিয়ে একবারে সুন্দর করে মিক্স করে নেবেন।
আমার কিন্তু মিক্স করা প্রায় হয়ে গেছে হয়ে গেছে। এই ফাঁকে আমার মুরগিগুলোর যে খাবার দিয়েছিলাম পনেরো থেকে বিশ মিনিট পনেরো থেকে বিশ মিনিট খাবার দিয়েছি, সেই খাবারটা কিন্তু খাওয়া সময় হয়ে গেছে, সময় চলে আসছে। তো সেক্ষেত্রে আমি আমি পানিটাকে অবশ্য পরিপূর্ণ গুলানো শেষ, তাদেরকে অবশ্য খাবার দিয়ে দেব, পানি দিয়ে দেব। অবশ্যই পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা পেজে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন। আর পুরোপুরি দেখার চেষ্টা করবেন, পুরোপুরি দেখার অনুরোধ হলো, পুরোপুরি দেখবেন এবং পুরোপুরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, পুরোপুরি দেখবেন বুঝতে পারবেন। যদি আমরা না বুঝেন অবশ্যই আমার এই ভিডিওতে দেওয়া আছে, এর আগেও ভিডিও আছে অনেকগুলা। এখন আমি অবশ্য পানির পটটা থেকে, এটা হচ্ছে পাঁচ লিটারের একটা পট, এক লিটার পানি কিন্তু আমি পানির পরে দিচ্ছি, পানির পরে দিয়ে দিলাম। পানির পরে এক লিটার পানির পরে অবশ্য পাঁচ লিটার পরে অবশ্য পানিটা দিয়ে দিলাম। এখন আমি আমার মুরগিগুলো খেতে দেবো। এই যে আমার মুরগিগুলোকে অবশ্য খেতে দিলাম। মুরগিগুলো কিন্তু পানির পিপাসা ক্ষুধার্ত, পানিটা দেওয়ার সাথে সাথে মুরগিগুলো কিন্তু পানি খেয়ে নিচ্ছে। অবশ্যই আপনারা এইভাবে দেবেন যাতে পানির পিপাসা লাগে, যাতে মুরগিগুলো পানির পিপাসা উঠে। পানির পিপাসা লাগলে অবশ্য মুরগিগুলো এইভাবে পানিটা খেয়ে নেবে। একটা জিনিস সবসময় মাথা রাখবেন, যদি আমার খিদা লাগে অবশ্যই আমি খাবো, আর যখন খিদা লাগবে না তখন অবশ্যই কিন্তু খাবো না। তাহলে আমাকে অবশ্যই খিদা পিপাসা হইতে হবে, পানির পিপাসা লাগাইতে হবে, সেই কাজগুলো করবেন। মুরগিগুলো খাওয়া দিলাম, মুরগিগুলো কিন্তু খাওয়া সবগুলো কিন্তু খাওয়া শেষ করতেছে। এই পানিটা অবশ্য সর্বোচ্চ আট ঘন্টা রাখবেন, আট ঘন্টার বেশি রাখবেন না, ফেলে দিবেন বাকি অংশ, বাকি পানিগুলো ফেলে দিবেন। আমি কিন্তু আবার আমার কবুতরগুলো দিয়ে দিলাম। কবুতরগুলো একই পানি অবশ্য দিয়ে দিলাম। আমি এখানে এক লিটার পানি নিয়েছি, এক লিটার পানি কবুতর দিলাম, আর এক লিটার পানি হচ্ছে মুরগিগুলোকে দিলাম। তা আমার অবশ্য বেশি পানি গুলাবো না, এক লিটার পানি যথেষ্ট। আমার এক লিটার পানি দিয়ে কিন্তু আমার কবুতরগুলো খেয়ে নেবে। বেশি পানি থাকলে পানিটাকে নোংরা করে আর পানিটাকে নষ্ট করে ফেলে।
দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।